কন্যা সন্তানকে রক্ষা করতে এগুলো মেনে চলুন। নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে হলে নিয়মগুলো মেনে চলতে হবে। এক, দুই বছরের বেশি বয়সী সন্তানের সামনে পোশাক পরিবর্তন করবেন না। দুই, প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তি যখন আপনার সন্তানের সাথে মজা করে বলে তুমি আমার বউ হবে, এটা কখনোই প্রশ্রয় দিবেন না। তিন, আপনার কন্যাকে কখনোই কোনো ব্যক্তির কোলে বসতে দেবেন না, সে যেই হোক না কেন। চার, কখনোই কারো বাড়িতে একা যেতে দেবেন না। পাঁচ, যখনই আপনার সন্তান নিজের বন্ধুদের সাথে বাইরে যায়, আপনি লক্ষ্য করবেন তারা কী ধরনের খেলা খেলছে। ছয়, সময়ে আপনার বাচ্চাদের মোবাইলে ব্রাউজিং হিস্ট্রি চেক করুন, দেখার চেষ্টা করুন সেগুলো গুগলে কী দেখছে। নিজের সন্তানের সর্বনিম্ন দুইটি ফোন নাম্বার মনে রাখতে বলবেন এবং আপনিও নিজেও মনে রাখবেন। আট, পরিবারের সবার সাথে খাওয়ার অভ্যাস তৈরি করুন এবং সেই সময় মোবাইল এবং টিভি বন্ধ রাখুন। নয়, কোনো খারাপ ধরনের চলচ্চিত্র দেখতে না দিয়ে সবসময় প্রেরণাদায়ক ছবি দেখার চেষ্টা করুন, সন্তানকে উৎসাহিত করুন। দশ, কোনো রকম জাঙ্ক ফুড বা ফাস্টফুড খাওয়ার অভ্যাস করবেন না। স্কুলে পাঠালে বাড়িতে বানানো খাবার টিফিন বক্সে দিয়ে পাঠান। এগারো, কোনো প্রকার নেশার প্রতি যাতে আসক্ত না হয় সেদিকে খেয়াল রাখুন। বারো, আপনি নিজেও বাচ্চার সামনে যে কোনো ধরনের নেশা করা থেকে বিরত রাখুন, এমনকি ধূমপানও। তেরো, স্বাস্থ্যসম্মত বোধ করুন এমন কারোর সাথে যেতে আপনার কন্যা সন্তানকে জোর করবেন না। চোদ্দ, একটা বিষয় লক্ষ্য রাখুন, আপনার সন্তান বিশেষ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের ভক্ত হয়ে উঠছে কিনা। আপনার মেয়ে মেয়েকে পুরুষ আছে এমন কোনো বাড়িতে খেলতে যেতে দিবেন না। ষোলো, নিজের সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করুন, ফ্রি হবার চেষ্টা করুন। সতেরো, নিজের বাড়িতে লাঠি জাতীয় কোনো বস্তু অবশ্যই রাখুন এবং আপনার সন্তানকে কোনো ফাঁকা জায়গায় বা ছাদে সেই লাঠি চালনা করতে বলুন, যাতে বিপদের সময় প্রয়োগ করতে পারে। আঠারো, পারিবারিক কোনো অনুষ্ঠানে গেলে আপনার সন্তানকেও সাথে নিয়ে যান, এতে তার মানসিক বিকাশ ঘটবে। উনিশ, মেয়েদের উপযুক্ত বিয়ের বয়স একুশ থেকে পঁচিশ বছর। এই বয়সের মধ্যেই মেয়েকে বিয়ে দেওয়ার জন্য নিজেকে মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুত করুন। আপনার কন্যা সন্তানের বয়স কত? কমেন্ট করে জানাতে ভুলবেন না।